আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা। আমি আলী হোসেন চৌধুরী বরাবরের মতো আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের একটি নান্দনিক রেস্টুরেন্ট ক্যাফে পল্লী থেকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার মৈশন গ্রামের ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ের পাশে অবস্থিত এই নান্দনিক রেস্টুরেন্ট ক্যাফে পল্লী। একেবারে প্রাকৃতিক পরিবেশে এই রেস্টুরেন্টটি অবস্থিত। যারা আগে এসেছেন তারা জানেন, যারা এখনও আসেননি তারা আসতে পারেন। কাপাসিয়া থেকে পাঁচ ছয় কিলোমিটার উত্তরে একেবারে ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ের পাশেই এই নান্দনিক রেস্টুরেন্ট। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে এখানে আসতে পারেন, ঘুরতে পারেন বাচ্চাদেরকে নিয়ে। এখানে খোলামেলা ঘোরার জায়গা রয়েছে, রাইড রয়েছে, রেলগাড়ি রয়েছে, বিনোদনের মোটামুটি জায়গা রয়েছে। পেছনে রয়েছে শালবন, পাখিদের কলাকোলাহলে মুখরিত থাকে এই অঙ্গনটা। এই যে এখানে দেখুন দুটি কুকুর শুয়ে ঘুমিয়ে আছে। এই দেখুন, আপনাদেরকে ক্লোজ শটে দেখাচ্ছি। সারা রাত এরা ডিউটি করে বিনা পারিশ্রমিকে, সামান্য কিছু খাওয়ার বিনিময়ে এই কুকুর দুটো কিন্তু সারা রাত জেগে থাকে, এখানে পাহারা দেয়। আসলে মানুষে তো অনেক সময় বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে, কিন্তু দেখুন প্রাণীকুলের সবচেয়ে ঘৃণিত বলে কথিত এই কুকুর, তারা কিন্তু সারা রাত জেগে সভ্যতাকে পাহারা দেয়, পাহারা দেয়। সে যার কাছ থেকে খেয়ে পরে বেঁচে থাকে বা বেঁচে আছে, তার তার নিরাপত্তা, তার সমস্ত কিছুর নিরাপত্তায় থাকে এই কুকুর দুটো। এখন নিবিঘ্নে শুয়ে ঘুমাচ্ছে। ওই যে সামনে যে রুমটা দেখা যাচ্ছে লাল শালুতে আবৃত, সেটা সেখানে তৈরি করা হয় গ্রিল, নান, রুটি, চাপ ইত্যাদি ইত্যাদি। আমাদের এলাকার মানুষ সেটা পছন্দ করে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেটা হলো কার পার্কিং, বিশাল এলাকা কার পার্কিং। এখানে সকলের পছন্দের এই লাভ। আমি আর একটু এগিয়ে যাচ্ছি। এখানে রয়েছে নান্দনিক একটি ঝর্ণা।
তারপর যথারীতি ফুলের সৌন্দর্যে শোভিত এই জায়গাটা, এই হলো ক্যাফে পল্লী। আমি শর্ট করে দেখাচ্ছি ক্লোজে। দূরে ছোট ছোট ঘর রয়েছে যেখানে বসে কাপেলরা গল্প করেন, কথা বলেন। আপনি চাইলে এখানে বাইরে বসেও খেতে পারবেন। এখন মোটামুটি শীত। এই যে welcome, এই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলেই ক্যাফে পল্লী। এখান থেকে বাইরের ভিউটা অত্যন্ত চমৎকার। আপনি বসে বসে বাইরের ভিউ দেখতে পাবেন, সবুজের সমারোহ, আর খেতে পারবেন এখানে বসে। এ পাশেও রয়েছে ভিউ, এখানে বসেও আপনি বাইরের ভিউগুলো দেখতে পারবেন। আপনাদের পরিবারের সাথে সময়টা আপনারা কাটাতে পারবেন এই ক্যাফে পল্লীতে। দেশি বিদেশি সব ধরনের খাবার আপনি এখানে পাবেন ইনশাল্লাহ। সকাল দশটা থেকে রাত্র দশটা এগারোটা পর্যন্ত এই রেস্টুরেন্ট খোলা থাকে। ওইদিকে রয়েছে কাউন্টার, এখান থেকেও ভিউটা খুব সুন্দর। এটা ছোট ছেলে মেয়েদের জন্য এই ট্রেনটা চালু আছে। আপনি গাছের নিচে ছায়ায় বসেও গল্প করতে পারবেন। আর ওই যে দূর দূরান্ত পর্যন্ত এখানে রয়েছে ছোট ছোট অনেকগুলো ঘর। আর আমাদের রয়েছে সর্ব সার্বক্ষণিক সিসি ক্যামেরা। অবশ্য ওই ঘরগুলোর মধ্যে নেই, বাইরে দিয়ে সিসি ক্যামেরা রয়েছে। সিসি ক্যামেরার আওতাধীন নিরাপত্তায় আপনি আপনার সময়টা কাটাতে পারবেন। আর একটু ক্লোজ করে দেখাচ্ছি, ওই যে পেছনে শালবন বা গজারি বন, যেটাই বলি না কেন, আপনারা ক্যাফে পল্লীর বাইরে দিয়ে হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত গিয়ে ছবি উঠাতে পারবেন। এই হলো মোটামুটি আজকের ক্যাফে পল্লী। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আলী হোসেন চৌধুরী আপনাদেরকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ক্যাফে পল্লী থেকে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।